তোমাকে দেখে না আমার দেখাতে ইচ্ছে করছে না। চলো, ভালো লাগছে না? জ্বর হয়ে ভালো লাগছে না?
গোপাল উঠে দাও
হ্যাঁ, গোপালকে তো সন্ধ্যা দিচ্ছে, নাও। তুমি তো কার্টুন দেখছিলে ফোনে, নাও।
না, উঠে দাও না।
আচ্ছা,
হিস করেছে।
এটা বিড়াল। কিছু কি গঞ্জ,
গুনিনি, একরকম ছাল থাকে তুলতে হয়, একরকম ছাল থাকে তুলতে হয়, সেইটা দেখছি।
খাসির মাংস মনে হচ্ছে, শঙ্কর মাছ।
এর হচ্ছে এই যে কেমন কচকচি কাঁটা। ও মা গো,
ওগুলো বাটা মাছ।
রসগোল্লা একটা,
কি বললে?
কলা,
কালকের না কবে সেই ফেললাম তো ইয়ের অলির।
লাগছে বিয়ে লাগছে কেন? বিয়ার এই শুধু খাবো আমি, শুধু খাবো।
হুম, চলো এসো, চলো চলো, হিট করছে, প্যান্ট খুলে দেবো, চলো
না
হাত ধরো, চলো এসো, হাত ধরো, এসো এসো।
পিলাল হয়ে যাবে, পিলাল।
হুম।
তুমি বল নিয়ে ফেলছো। আর ওইটা কি? ওইটা কি দই? গাড়ি। আগে খাবো। দেখতে পায় একটা ছোট পোকা দেখতে পায়, মাছি দেখতে পায়। ও দাদু লাঠি নিয়ে চলো, মারবে, চলো।
দেখো এখানে একটা হনুমান এসেছে, আর ওখানে পা ঝুলিয়ে বসে আছে।
তুমি যা দিয়েছো তাই
দেখো
লবঙ্গটা, লবঙ্গটা রেখেছি, কিন্তু লবঙ্গ একটা নেওয়া
এখানে কিছু কাজে কিছু হিসেব টিসেব চলছে, তো যাই হোক। আর এখানে দেখো আমি ভাত বসিয়েছি। আমাদের মানে কাঠের উনুনেই রান্নাটা হয়, মানে ভাতটা।
আর যা আছে সবই রেখে
ওই দেখ চেহারা বসে ডাক।
চলো।
চলো।
তো এখানে ভাত বসিয়েছি, দেখো এই যে ডোডোকে ভিডিওটা তুলতে দিলাম, ডোডো ভালো ধরতে পারিনি।
গিয়ে নিয়ে আসি,
তো এই দেখো এখানে চাল ভিজিয়ে দিয়েছি, কাঠেই ভাতটা আমাদের হয়।
এটা নিয়ে যেতে হবে। অন্য আর অন্য ডিপে দিয়ে আসবে, অন্য নতুন ডিপে নিয়ে আসবো।
এই যে,
চল এটা রেখে এসো, এটাই দেবে না,
আর ডোডো এখানে খেলা করছে দেখো।
এটা তো পুরাতন, নতুন নেবো তো, এতে নিয়ে এরম নিয়ে আসবো তো। চলো।
তো শঙ্কর মাছের ঝাল শাক ভাজা হচ্ছে দেখলে, আর এখানে গরম গরম ভাত দেখো ফুটছে, দেখেছো এখনো ধোয়া যাচ্ছে। এই হলো, ওখানে নিয়ে এলাম। এই দেখো এখানে কাতলা কাটার ঝাল হয়েছে। চলো ডোডোকে খাওয়াবো। এই যে একটা মাছ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে দুপুরের বাঁধাকপির তরকারি। তো আজকে দুপুরেতে এই রান্নাগুলোই হয়েছে। আর এখানে ডোডোর স্কুলের ভাত আছে, তো একটা ডিমও হয়তো আছে। তো চলো এখন ডোডোকে খাইয়ে দিই। তো দুপুরের পরে এখন চলে এসেছি সন্ধেবেলা, বিকেলবেলা একটু কাজ টাজ মিটিয়ে এসেছি। তো দেখো এখন গোপালকে সন্ধে দেওয়া হয়ে গেছে। তো গোপাল এখন জেমস খাচ্ছে আর বসে। আর এখানে আছে ডোডোর বাবা, আজকে ডিউটি করে তাড়াতাড়ি চলে এসেছে। আর এখানে ডোডো খেলা করছে।
ঠিক আছে, ও বেরিয়ে কথা বলবো এখন।
ডোডো খাও, কামড়া আবার চিবো দেখি, গালে পড়ো, গালে পড়ো, ওটা গালে পড়ো,
ছোটা।
আবার সস দেবো, আগে ওটা গালে পড়ো। তো ডোডোকে এখন খাওয়াতে বসেছি, তো দেখতেই পেলে মাছটা খাচ্ছে এখন, ছাড়িয়ে দিয়েছি, ওই এমন খাবে, ছেবড়া করে ফেলবো। এই দেখো ওই সাইডে ছেবড়া করে ফেলে দিয়েছে। আর এখানে খাবারটা গুলছি।
বল না হাওয়া হচ্ছে, বল বল হাওয়া হচ্ছে, ওই জন্য হাওয়া খাওয়াচ্ছি। যা বল, আমাদের ডাকছে, সোনাই ডাকছে, সোনাই ডাকছে, যা।
গুলো।
হুম, এই যে আমি রয়েছি। আর তো আমার সর্দি জ্বর হয়েছিল, চোখ মুখ দেখে বুঝতে পারছি এখনো ঠিক হয়নি। তো দেখো কেমন হয়ে আছে, ঝিমিয়ে মতন আছি। তো চলো আবার দেখা হবে রাত্রিবেলা।
তুমি পারলে
কেউ বিশ্বাস করতে চাইলো না।
কোথায় কবে দিয়ে
সব ছেলেটা আস্তে আস্তে বড় হতে লাগলো। দোষ করতো সব ওই রবার্টের নামে দোষ দিয়ে দিত, রবার্ট করেছে, রবার্ট করেছে।
কবেটা কোথায় নামিয়েছে কোথায় এসেছে?
হঠাৎ দেখতে পেল রবার্ট হাঁটছে। মাটা দেখতে পেয়েছে, বাপটা বিশ্বাস করতে চায়নি। একদিন ক্রিকেট খেলছে মাঠে ছেলে, তখন দেখে উঁকি মেরে দিয়ে তাকিয়ে আর হাসছে।
ডোডোর বাবা রঙ্গ তামাশা করছে, আর সেটা মন দিয়ে এরা সবাই দেখছে।
তো খুব ভালোবাসতো তাকে, তাই একটা শোবারও ঘর তাকে গিফট করে দিয়েছিল।
বছর পর
কোথায় যাবি বলে কাঁদছিস?
দুদুয়ারি
শ্বশুর বাড়ি যাবি?
হে
কেন?
না
কোথায় যাবি?
দুদুয়ারি
শ্বশুর বাড়ি গিয়ে কি করবি? কে আছে ওখানে? তোর কে আছে? হ্যাঁ, তোর কাজ নেই, তুই শ্বশুর বাড়ি যাবি? বাজে ছেলে, শ্বশুর বাড়ি যাবে বলে কাঁদছে। একজন ফোন ঘাঁটছে, আর গোপাল বসে আছে, তো ওকে এবারে শুইয়ে দেওয়া হবে।
করে
এটা তো কপিরাইট দিয়ে দেবে,
দেবে নাকি?
কথা দেবো তো, বলবে সবাই কি গানে নাচছে,
এটা নাও কপিরাইট দিতে পারে, কারণ এটা ছ্যাবলা প্রোগ্রাম।
শুধু মিউজিক তো। নাচ অলি, এই দেখ
ডিজে মাধব, ডিজে মাধব, দুজনেই থাকবে।
কি সুন্দর দেওয়ার সময় জাল জাল হয়ে যাচ্ছে, সেই ধোসা মতন হচ্ছে।
পাতলা বলেই তো খোসা হবে।
অনেকবার করছিলাম, আর করতেই পারিনি।
আমরা এগুলো অনেক ছোটো মা এরকম গোলা করে দিয়ে চলে যাবে, মা মাটির কাজ করবে, আমরা করবো। এই করে করেই আমার মানে বিশেষ করে আমি শিখে গেছি। ওই জন্য এ করে করি বলে শাশুড়ি রাগ, শাশুড়ি ভালো করতে পারে না, আমি করি। এই যে পিঠেগুলো এ তো পুরো সেদ্ধই হয়ে গেছে, আমাদের শুধু উল্টাতে হয়, তাই নাহলে এই পিঠে এতে করে তো করা না।
হুম।
একরকম হাঁড়ি আছে এরকম পেট কাছে হাঁড়িগুলো, তাতে দিয়ে এরকম করে বেরিয়ে দিয়ে এরকম করে ঘোরাবে, সে হয়ে যাবে। আর অমনি সঙ্গে সঙ্গে থালা উপর করে দেবে, এ খুব তাড়াতাড়ি হয়, দেখছেন কত তাড়াতাড়ি হয়ে গেল। পাতলা পিঠে তো নাম এর।
সে ইয়ে ইয়ে মাছ গো পিসি, কি মাছ?
বলে
শোল মাছের বাচ্চা
না না ভ্যান করা মাছ ওই সরু সরু তো বেরিয়ে যাচ্ছে।
পড়েছে,
একটা আটকে ছিল, ফ্রেশ করে বেরিয়ে গেল। আর মাছ সেই সেই দূরে গাছ গাছ করে গায়ে মারছে, সেই সেই কোণের দিকে, নারকেল দিকে।
কালকে নিয়ে গিয়ে ওইখানে দেওয়া হবে। হ্যাঁ
ওই সৈকত একবার দাঁড়াও।
যাবো না বাবা, যাবো না। এনে এইটা
এই দেখ ডোডো কোথাতে উঠছে। এই ওই ওকে যেখান থেকে করলেও সাহস হচ্ছিল সেইটা করো, ওইটা করছো কেন? ওখানটা দাঁড় করাও, ও যে আরে ওখানটা ওকে সেই ফেল যেমন ও পড়ছে ওটা করাও। দাঁড়াও, হ্যাঁ ওলি সেইটা। আরে তুমি তো এক্ষুনি করলে, ওইরকম তুলেছো বলে ভয়টা লেগে গেল। নাও পড়ো পড়ো, মামুর করলে পড়ো। এই তো এইটাও ভালো বারে। ওইখানে তুলেছে বলে প্রথমে ভয়টা লেগে গেছে। এই ডোরোকে তুলে দিয়েছে, বাহ।
ধর, ভালো করে, ভালো করে ধর, ভালো করে ধর। হ্যাঁ।
এখন দশটা বাজে, এখন এদের খেলা চলছে।
কি বললি? আলো বন্ধ কর না।
ওলি একটু নাচ দেখাও, নাচ দেখাও।
এই দেখ, এরকম।
ওলি এদের নাচ দেখ,
জামাল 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 কাদু জামাল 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 গাদু।
এক জায়গায় নেমে নাচ তবে উঠবে। ওলি ওখানটায় নেমে নাচ।
এটা কি হলো?
এবারে নাচো, ও সে ওপরে উঠবে, ওটার ভাল লেগেছে। নাচলে নে গেল।
কি আলাদা রে তুই।
কখন উঠে
পড়ে যাবে আলমারি শুদ্ধ পড়ে যাবে যখন বুঝতে পারবে। নামিয়ে দাও।
আমি জানি নি, আমি না পাবো না, তুমি না পাবে।
ও তবু হেসে চেষ্টা করছে, আর অলি ভয়ে কাঁদছিল ওইটা।
হ্যাঁ
ও তো তারপর দাঁত বার করে হাসছে। অলি কাঁদছিলিস তো?
না
তুই কাঁদছিলিস তো ওপরে উঠে?
তুই হিসি করছিস?
ও বাবা,
প্যান্টুল খোলো, হিসি করো।
অলিকে উঠতে দাও।
প্যান্টুল খুলে হিসি করো,
অলি আর উঠবে না, অলিকে আবার উঠতে দাও।
প্যান্টুল খোলো আর হিসি করো।
ওই না, এবারে ও যদি এদিক ওদিকে করতে গিয়ে সঙ্গের মতো তাও দাঁড়িয়ে আছে, এটাই অনেক।
লাফা।
এটা একটু এক্সট্রা ভয় দেখতে দিচ্ছ,
বল, কি বলছিস?
ওটা এক্সট্রা ভয় দেখানো হচ্ছে। ছাড়ো,
ও বাবা,
করো না, নামিয়ে নাও এবারে। নাম ডোডো, হাত দাও।
হয়ে গেছে। কি বললি বলি ভাজা, আলু ভাজা খাবো রে আজকে।
এবারে উলিকে করতে বলছে। চলো সবাই বলো গুড নাইট।
কোথায়?
কি করবো কি করবো?
এর তখন যায়নি,
দাঁড়া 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 দাঁড়া,
ওর ভয় লাগছে। নামিয়ে দাও, ওর ভয় লাগছে। ও নাড়ালে তো আরো ভয় পাবে।
তোর মাকে বল, তোর মাকে বল, তোর মাকে বল।
ও চলো, শুভরাত্রি। ব্লগটা এখানেই সম্পূর্ণ হলো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আজকে কি রান্না হয়েছে, কি খাওয়া দাওয়া হলো সবটাই তো দেখতে পেলে। তো চলো, ঘুম পাচ্ছে, টাটা।